কৃষ্ণ স্টুডিও চ্যানেলে আপনাকে স্বাগতম।
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবম্। সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে রাধারমণ দাস বৈরাগ্য বাবাজী মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে গৌরচাঁদ দাস ইতি নামিনে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণাসিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ পঙ্গোর্মম মন্দমতের্গতিম্ পদাম্বুজৌ রাধামদনমোহনৌ। দিব্যবৃন্দারণ্যকল্পদ্রুমাধঃ শ্রীমদ্রত্নাকরসিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীগোবিন্দদেবৌ পৃষ্ঠলেখৈঃ সেব্যমানৌ স্মরামি। শ্রীমান্ রাসরসরম্যী বংশীবটতটস্থিতঃ কর্ষন্ স্বনৈর্বেণুর্গোপীর্গোপীনাথঃ শ্রীরস্তু নঃ। বৃন্দায়ৈ তুলসীদেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ। কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
ভক্তমণ্ডলী, আজি ব্যঞ্জুলী মহাদ্বাদশী ব্রতহানর মাহাত্ম্যহান পাঠ করিয়া হুনুয়েইতৌ ভক্তমণ্ডলী। ইস্কনর গ্রন্থ আহানাত্ত, একাদশী মাহাত্ম্য গ্রন্থ আহানাত্ত করি মি বাংলা মাহাত্ম্যহান পাঠ করিয়া আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমার ঠারে অনুবাদ করে করে, খানি ব্যাখ্যা করিয়া করিয়া মি মাতিয়া যিতৌগা ভক্তমণ্ডলী। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া, শুদ্ধ করিয়া গ্রহণ করবাং ভক্তমণ্ডলী। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, ব্যঞ্জুলী মহাদ্বাদশী কি জয়। ব্যঞ্জুলী মহাদ্বাদশী।
সূর্যোদয় থেকে আরম্ভ করে একাদশী পূর্ণ হলে এবং দ্বাদশীও পূর্ণ হয়ে তার পরের দিন ত্রয়োদশীতে কিছু অংশ থাকলে ওই দ্বাদশীকে ব্যঞ্জুলি বলা হয়। তে সূর্যোদয়র বেলিয়া নুকুলের উবাকাত্ত আরম্ভ করিয়া একাদশী পূর্ণ হইয়া আর দ্বাদশীও পূর্ণ হইয়া পরের দিন ত্রয়োদশীর দিনে যদি খানি সময় আহান ল বেলার, খানি সময় আহান ত্রয়োদশীত হমা পড়েরগা, ঔহানরে মাততারাতা ব্যঞ্জুলি। তে এ ব্যঞ্জুলি বুলতারা কারণহান অইলতাই উহান, ত্রয়োদশী পেয়া লাগাল পাসেগা, খানি হমাসে। হ্যাঁ, এক্ষেত্রে একাদশী না করে ওই দ্বাদশীতেই উপবাস করতে হবে। এসাদে ক্ষেত্রহানাত একাদশীত উপবাস না করিয়া দ্বাদশী, এ ব্যঞ্জুলী মহাদ্বাদশী এহানাত উপবাস করানি লাগের। পরের দিন দ্বাদশীর মধ্যেই পারণ করতে হবে। পিছেকার দিনে দ্বাদশীর সময়হানর ভিতরে পারণ করানি লাগতই। ত্রয়োদশী না হমানি, ত্রয়োদশী হমানির আগে দ্বাদশী সময়হান থাইতে থাইতে, ত্রয়োদশীর দিনহানাতেই দ্বাদশীর খানি সময় আহান হমাসেগা। তো ঔ সময়হান থাইতে থাইতে পারণ করানি লাগের। ত্রয়োদশীতে পারণ নিষেধ। ত্রয়োদশী হমাইয়া হদেইলে পারণ করানি নিষেধ আছে। হ্যাঁ। পদ্মপুরাণে বলা হয়েছে, এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। পদ্মপুরাণে মাতেসেতা এ দ্বাদশীহান, এ ব্যঞ্জুলী মহাদ্বাদশীহান শ্রীহরির অত্যন্ত প্রিয়, ভগবান শ্রীকৃষ্ণর নিয়ামপারা প্রিয় তিথিহান। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টোম থেকে শ্রেষ্ঠ। অশ্বমেধ যজ্ঞ আগ 1000 অগ্নিষ্টোমেত্ত করি শ্রেষ্ঠ। আবার একটি বাজপেয় 1000 অশ্বমেধ থেকে আরো বেশি শ্রেষ্ঠ। বারো বাজপেয় যজ্ঞ আগ 1000 অশ্বমেধ যজ্ঞত্ত করি শ্রেষ্ঠ। অশ্বমেধ যজ্ঞত্ত, 1000 অশ্বমেধ যজ্ঞত্ত করি বাজপেয় যজ্ঞ আগ শ্রেষ্ঠ। একটি পুণ্ডরীক 1000 বাজপেয় থেকে অধিক ফল বিশিষ্ট। একদম পুণ্ডরীক যজ্ঞ আগ, পুণ্ডরীক যজ্ঞ আগ 1000 বাজপেয় যজ্ঞত্ত করি নিয়ামপারা ফল বিশিষ্ট। একটি সৌত্রামণি সহস্র পুণ্ডরীক থেকে শ্রেষ্ঠ। এবং সৌত্রামণি যজ্ঞ আগ, উগো বারো 1000 পুণ্ডরীক যজ্ঞত্ত শ্রেষ্ঠ। একটি রাজসূয় 1000 সৌত্রামণির চাইতেও শ্রেষ্ঠ।
রাজসূয় যজ্ঞ আগ 1000 সৌত্রামণিত্ত করি শ্রেষ্ঠ। কিন্তু একটি ব্যঞ্জুলি ব্রত সহস্র রাজসূয় অপেক্ষাও অধিকতর শ্রেষ্ঠ। এ ব্যঞ্জুলী মহাদ্বাদশী ব্রতহান 1000 রাজসূয় যজ্ঞত্ত করি শ্রেষ্ঠ। কলিকালে ব্যঞ্জুলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। এ কলিযুগ এহানাত এ ব্যঞ্জুলি শব্দগ উচ্চারণ করানি মাত্রই, উচ্চারণ করানির লগে লগে শত সহস্র, শত সহস্র জন্মর পাপ হাবি ক্ষয় অইয়া যারগা। হ্যাঁ, পদ্মপুরাণে বলা হয়েছে, এই দ্বাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। ভগবান শ্রীকৃষ্ণর জবর নিয়ামপারা প্রিয় তিথিহান এরে দ্বাদশী এহান, এ ব্যঞ্জুলী মহাদ্বাদশী এহান। একটি অশ্বমেধ যজ্ঞ 1000 অগ্নিষ্টোম থেকে শ্রেষ্ঠ। অশ্বমেধ যজ্ঞ আগ 1000 অগ্নিষ্টোম যজ্ঞত্ত করি শ্রেষ্ঠ। বারো বাজপেয় যজ্ঞ আগ 1000 অশ্বমেধ যজ্ঞত্ত করি শ্রেষ্ঠ। বারো পুণ্ডরীক যজ্ঞ আগ 1000 বাজপেয় যজ্ঞত্ত শ্রেষ্ঠ, নিয়ামপারা ফলদায়ক। হ্যাঁ, একটি সৌত্রামণি যজ্ঞ আগ 1000 পুণ্ডরীক যজ্ঞত্ত করি শ্রেষ্ঠ। রাজসূয় যজ্ঞ আগ 1000 সৌত্রামণি যজ্ঞত্ত করি শ্রেষ্ঠ। কিন্তু ব্যঞ্জুলি ব্রত আহান 1000 রাজসূয় যজ্ঞত্ত করি নিয়ামপারা শ্রেষ্ঠ। কলিযুগে, কলিকালে ব্যঞ্জুলি এই শব্দ উচ্চারণ মাত্রই শত সহস্র জন্মের পাপ ক্ষয় হয়ে যায়। তে কলিযুগ এহানাত ব্যঞ্জুলি শব্দগ উচ্চারণ করানির লগে লগে শত সহস্র জন্মর পাপ হাবি ক্ষয় অইয়া যারগা। শ্রী গুরুদেব খুশি হলে শ্রীহরিও প্রীত হন। গুরুদেব যদি সন্তুষ্ট অর, খুশি অর, উতাইলে ভগবান শ্রীকৃষ্ণও খুশি অর, হারৌ অর। হ্যাঁ, অতএব এই তিথিতে শ্রীহরির প্রীতির জন্য শ্রদ্ধা সহকারে গুরুদেবের পূজা করতে হবে। ঔহানলতে এ তিথি এহানাত ভগবানরে হারৌ করানিকা বুলিয়া, ভগবান শ্রীকৃষ্ণরে হারৌ করানিকা বুলিয়া শ্রদ্ধা সহকারে গুরুদেবর পূজা করানি উচিত। আর গুরুদেব ইলতাই ভগবান শ্রীকৃষ্ণর প্রতিনিধি রূপহান। গুরু কৃষ্ণ এক হয় শাস্ত্রের প্রমাণে।
গুরুরূপে কৃষ্ণ কৃপা করে ভক্তগণে। হ্যাঁ, গুরুদেবগই, ভগবান শ্রীকৃষ্ণই গুরুদেবর রূপ এহান দেখিয়া শিষ্যগরে কৃপা করেরতা। জীবের নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরুরূপ ধরি। বলল, গুরুদেবগ সন্তুষ্ট হইলে ভগবান হারৌ অর। ভগবানে গুরুর তার রূপ হানলতে আনা নোয়ারের, হাতে গুরুদেবর রূপ এহানলো আহেরতা। হাতে এ গুরুদেবগরে হারৌ করলে ভগবান শ্রীকৃষ্ণ নিয়ামপারা হারৌ অর। ওহানলো এ তিথিহানাত, এ ব্যঞ্জুলী মহাদ্বাদশী তিথিহানাত ভগবানরে হারৌ করানিকা বুলিয়া গুরুদেবরে যতদূর পারিল, যত পারিল সেবা করানি, গুরুদেবরে হবা করে শ্রদ্ধা সহকারে পূজা করানি। রাত্রি জাগরণ করে কৃষ্ণ কথা শ্রবণ করতে হবে। এ দিন এহার মাঝে রাতি না গুঞ্জিয়া, না গুঞ্জিয়া কৃষ্ণ কথা হুনানি লাগের। গীতা, বিষ্ণু সহস্রনাম ও শ্রীমদ্ভাগবত যত্ন সহকারে পাঠ করা কর্তব্য। গীতা পাঠ করানি লাগের, বিষ্ণু সহস্রনাম পাঠ করানি লাগের, শ্রীমদ্ভাগবত যত্ন সহকারে এতা পাঠ করানি লাগের। নৃত্য গীত ও সংকীর্তনে শ্রীহরি পরম সন্তুষ্ট হন। এলা নাচা, বারো কীর্তন, সংকীর্তন, এতাত ভগবান শ্রীকৃষ্ণ নিয়ামপারা হারৌ অর। নৃত্য গীত ও সংকীর্তনে শ্রীহরি অত্যন্ত সন্তুষ্ট হন। নৃত্য, গীত, সংকীর্তন, হরিনাম সংকীর্তন, হ্যাঁ, হরিনাম সংকীর্তন, গীত, নৃত্য, নাচা, এলা দেনা, বিভিন্ন কৃষ্ণ সম্বন্ধীয় এলা, হ্যাঁ, বিভিন্ন রকমর ভজন, এলা, কীর্তন, সংকীর্তন, হরিনাম সংকীর্তন, এতাত ভগবান শ্রীকৃষ্ণ নিয়ামপারা হারৌ অর। হাব্বি রকমর দানর ফল লাভ অর। পূর্বজন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি এই ব্রত পালনে অচিরেই নষ্ট হয়, অচিরেই বিনষ্ট হয়। পূর্বজন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। হ্যাঁ। এই ব্রত অনুষ্ঠানে সর্বতীর্থে স্নান ও সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। এ ব্রতহান অনুষ্ঠান করলে হাব্বি রকমর, হাব্বি তীর্থ স্নানর ফল, বারো হাব্বি সমস্ত, হাব্বি প্রকার দানর ফল লাভ অর।
পূর্বজন্মার্জিত পর্বত প্রমাণ পাপ রাশি এই ব্রত পালনে অচিরেই বিনষ্ট হয়। পূর্বজন্মর যত পাপ রাশি, পর্বত প্রমাণ পাপ রাশি একেবারে জমিয়া পর্বত অসে পাপ রাশি এতা হাবি এ ব্রতহান পালন করে অচিরেই, অচিরেই মানে জবর চালাক করে, জবর তরা করে হাব্বি পাপ উতা বিনষ্ট হইয়া যারগা। ভক্তমণ্ডলী, এ ব্যঞ্জুলী মহাদ্বাদশী ব্রতহানর মাহাত্ম্যহান এবেই লমইল। কত ভুল ত্রুটি থাইতই ভক্তমণ্ডলী, নিজ গুণে ক্ষমা করিয়া, শুদ্ধ করিয়া গ্রহণ করে দিবাং ভক্তমণ্ডলী। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম,
রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ। জয় ব্যঞ্জুলী মহাদ্বাদশী কি জয়। শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়। শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়। শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। রাধে শ্যাম।
ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।